এখনকার দিনে শুনছেন কর্ম করে উন্নতি করে বিদেশে বসবাস। নমস্কার, আমি সুবীর জ্যোতি শাস্ত্রী। তা বিদেশে বসবাস সবার ভাগ্যে হয় না, এটি হাতে বা কুণ্ডলিতে থাকতে হয়। তা চতুর্থপতি যদি একাদশপতি বা দ্বাদশপতির সাথে যুক্ত হয়ে শুভ স্থানে মানে সপ্তম, নবম বা একাদশ স্থানে অবস্থান করে, তাহলে বিদেশে স্থায়ী বসবাস হয়। এক্ষেত্রে আপনারা চাকরি করতে গেছেন, আমেরিকা হোক, জার্মান হোক, ফ্রান্স হোক বা যে কোনো দেশেই হোক, তা সেই জায়গায় বসবাস হবে কিনা সেটি আপনি বুঝবেন কি হবে। দেখবেন এখানে একটি রেখা, যেটাকে আমরা ভ্রমণ রেখা বলি, এর উপরে একটি বক্স চিহ্ন বা এই রেখায় এইরকম নেমে গিয়ে একটি বক্স চিহ্ন বা এখানে একটি ত্রিভুজ চিহ্ন অবশ্যই থাকবে। তাহলে আপনি বুঝতে পারবেন অবশ্যই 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 বিদেশে বসবাস হবে। আপনার হাত এবং কুণ্ডলিটি অবশ্যই দেখান, তা আমাদের রত্নকুবেরে বিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন এবং আপনার বসবাসটি পাক্কা করতেও পারবেন।